আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ আছি, ভালো আছি। আমি আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজটা আদায় করে নিলাম। তারপর নাস্তা তৈরি করে আমিও একটু নাস্তা খেয়ে নিলাম। রান্নাঘরটা গুছিয়ে রুমের বেড, ফার্নিচার, ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিলাম। আমার ঘরের দুটি বেলকুনি, দুটি বেলকুনিতে কিছু গাছ আছে, সেগুলো একটু পানি দিয়ে দিলাম। আজ মনটা বেশি ভালো নাই, তাই ভাবছি একটু ছাদে যাই, হয়তো মনটা ভালো হতে পারে। তারপর আমি একটু ছাদে গেলাম, যেয়ে দেখি আমার ফুল গাছগুলো এত সুন্দর ফুল ফুটছে, দেখে আমার মনটা খুব খুশি হয়ে গেল। তারপর ছাদে একটু হাঁটাহাঁটি করে ফুল গাছগুলো দেখে বাসায় চলে আসলাম। দুপুরের আবার রান্না বান্না করা লাগবে, এজন্য বাসায় এসে আমি যাওয়ার আগে একটি ইলিশ মাছ, বড় একটি ইলিশ মাছ বাইর করে রেখে গেছিলাম। আজ তেমন বাসায় তেমন কোনো সবজি নেই, তাই ভাবছি ইলিশ মাছ দিয়েই দুপুরের রান্নাটা সেরে ফেলবো। আমি আজকে ইলিশ মাছ ভাজি করব, পটল দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব আর মাছের লেজটাও ভর্তা করব। বলছিলাম তো যে আজ মা ইলিশ মাছ দিয়েই দুপুরের রান্নাটা সেরে ফেলবো। যাই হোক, এখন মাছটা কেটে নিলাম, এখন ধুয়ে ধুয়ে বসিয়ে দিব রান্নাটা। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ইলিশ মাছ বেশি ধোয়া লাগে না, কিন্তু মাছের যে মাথাটা আছে ওইটা বেশি ভালো করে ধোয়া লাগে, কারণ বালি থাকে মাঝে মাঝে দু একটা মাছের মাথার ভিতরে অনেক বালু থাকে, এই জন্য আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধোয়া আমার শেষ, এখন আমি রান্না বসিয়ে দিব। আমি দুটি ইলিশ মাছ ভেজে নিচ্ছি, তার সঙ্গে লেজটাও ভেজে নিলাম ভর্তা করার জন্য। এখন মশলাটা কষিয়ে আমি পটলগুলো কষিয়ে পানি দিয়ে দিলাম। মাছের মাথাটা আগের থেকে ভেজে রেখে দিচ্ছি, পরে ওগুলো দিয়ে দিব। এর ভিতরে আমি ইলিশ মাছের লেজটা ভেজে রেখেছিলাম, সেটাও ভর্তা করে নিচ্ছি।
এখন আমি ভাতটা বসিয়ে দিব ভাবছি, কারণ আজ দেরি হয়ে গেছে কাজ করতে করতে। আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিচ্ছি, চাউলগুলো ধুয়ে নেব। এখন আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা বসানোর পরে আমি রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। রান্না করতে গেলে অনেক থালা প্লেট হয়, সেগুলো এলোমেলো হয়ে থাকে, সেগুলো এক এক করে আমি ধুয়ে নিচ্ছি। এদিক দিয়ে রান্না আমার প্রায় শেষ হয়ে পথে। ধুয়ে মুছে আমি এখন জাগার জিনিস জায়গায় রেখে দিচ্ছি এক এক করে। জাগার জিনিস জায়গায় রেখে দিলে পরবর্তীতে যখন রান্নাঘরে আপনি ঢুকবেন দেখবেন যে কত সুন্দর দেখা যাচ্ছে পরিপাটি। তাই আমি যতই কষ্ট হোক রান্নার শেষে এগুলো ধুয়ে মুছে গুছিয়ে একদম চকচকা ঝকঝকা করে রেখে দেই। রান্নাটা হয়ে গেছে আমার। এখন আমি চুলার পাশটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গতকালকে নিহারি রান্না করেছিলাম, খাসির পা, সেটাও আছে। আমি খুন্তিটাও ধুয়ে জাগার খুন্তি জায়গায় রেখে দিচ্ছি। মোট কথা সব কিছুই একদম গুছিয়ে রেখে দিই আমি রান্নার পরে। এখন এই তো আমার রান্না শেষ, ইলিশ মাছ ভাজিটা হয়ে গেছে। এই হচ্ছে মাছের লেজ ভর্তাটা, এই হচ্ছে সেই তরকারি। এখন রান্না বান্না শেষ। আস্তে আস্তে আমি রান্নাঘরটা এবার শুকনা কাপড় দিয়ে মুছে ফেলবো। রান্নার শেষে রান্নাঘরটা কিভাবে আমি গুছিয়ে রাখি সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। এইভাবে আমি রান্নাঘরটা গুছিয়ে রাখি। আমি একটি জানালায় আর্টিফিশিয়াল গাছ লাগাইছি, সেগুলোও দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার কিচেন র্যাকটা, এখানে আমি থালা প্লেট রেখে দিই। এখানে আমার নিচে একটা খোলা শোকেস আছে, সেই শোকেসটার ভিতরে এভাবে রেখে দিই সব কিছু জিনিসপত্র। এই হচ্ছে আমার খোলা শোকেসটা। এভাবেই আমার কিচেনটা রান্নার শেষে গুছিয়ে রাখি। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সঙ্গে, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার সাথে এত সময় ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি কিঞ্চিত ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।